আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Property Shop Dhaka থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আজকে আমরা এসেছি শ্যামলী আদাবর বাইতুল আমান সোসাইটির 17 নম্বর রোডে। তো আমি সবসময় যেটা করি, একটা ফ্ল্যাট দেখার আগে আমি এর চারপাশটা আগে ভালো করে দেখি। সামনে রয়েছে প্রশস্ত 16 ফিটের মতো রাস্তা এবং ছোট্ট একটা এক ইউনিটের ফ্ল্যাট 1250 স্কোয়ার ফিটের আজকে যেটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। রয়েছে জেনারেটর, সাবস্টেশন অ্যান্ড 24 আওয়ার্স lift, রয়েছে সিকিউরিটি, রয়েছে তিতাস গ্যাস। সো এই 1250 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটিতে আপনারা পাচ্ছেন 3টি বেডরুম, 3টি টয়লেট, 3টি বারান্দা, ডাইনিং আলাদাভাবে। এবং আশেপাশে পরিবেশটা দেখতেই পাচ্ছেন, চমৎকার পরিবেশ। আর মোরওভার এখানে কিন্তু তিতাস গ্যাস রয়েছে ফ্ল্যাটটির সাথে। সো ছোট পরিবারের জন্য এই ফ্ল্যাটটি আদর্শ একটি ফ্ল্যাট হতে পারে। আমি ছাদ থেকে আশেপাশে পরিবেশটা দেখানোর চেষ্টা করছি। এমন মোরওভার এটা কিন্তু সিঙ্গেল ইউনিটের ফ্ল্যাট। যারা আকাশের কাছাকাছি থাকতে পছন্দ করেন, চারপাশের পরিবেশ সুন্দর থাকতে পছন্দ করেন, তাদের জন্য এটা একটা আদর্শ ফ্ল্যাট হতে পারে। টপ ফ্লোরে একটি গেস্ট রুমও রয়েছে। তো আমরা কথা না বাড়াই, চলে যাই ফ্ল্যাটটিতে। ফ্ল্যাটের টাইলসের বিন্যাসও কিন্তু অনেক সুন্দর। সিঙ্গেল ইউনিটের এই ফ্ল্যাটটি আজকের আমাদের গল্প। সো বেসিক্যালি আজকে আমি হোস্ট হিসেবে আপনাদের সাথে কথা বলবো না, আমি আপনাদের সাথে গেস্ট হিসেবে কথা বলবো। আর সেক্ষেত্রে হচ্ছে গিয়ে যিনি এই ফ্ল্যাটের ওনার আছেন, উনি আপনাদেরকে, আপনার প্রিয় দর্শক আপনাদেরকে ডিটেলস হচ্ছে গিয়ে শেয়ার করবেন। তো আন্টি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ।
আচ্ছা আন্টি, এই ফ্ল্যাটটার টোটাল কত স্কোয়ার ফিটে, কত বর্গ ফিটের?
এটা হচ্ছে 1250 স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা
আর এখানে 3 বেড, ড্রয়িং ডাইনিং, আর হচ্ছে 3 বাথরুম আর 3টা বারান্দা। আর রান্নাঘর অনেক বড়, রান্নাঘর ক্যাবিনেট আছে, আবার মানে একটা পরিবেশ, খুব সুন্দর একটা পরিবেশ বাসা।
আচ্ছা, তিনটা বেড আছে, তিনটা বেড, এর মধ্যে দুইটা মাস্টার বেড,
জি জি জি। দুটা মাস্টার্স বেড, একটা গেস্ট বেশ, ড্রয়িং ডাইনিং
একটা গেস্ট, আর হচ্ছে ড্রয়িং ডাইনিং আলাদা।
আলাদা,
আচ্ছা, আরেকটা সুন্দর হচ্ছে গিয়ে বড় একটা রান্নাঘর, পাকঘর, কিচেন দেখলাম।
রান্নাঘর, কিচেন ক্যাবিনেট, জি সব কিছু ক্যাবিনেট।
জি, সবকিছু ক্যাবিনেট করা আছে। আর আমি দেখলাম ইন্টেরিয়রও সুন্দর করে ইন্টেরিয়র করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাঁ, করা আছে তো পেপার দিয়ে।
পেপারে দুই রুমের লাগানো আছে।
আচ্ছা,
তারপরে আবার এমনি বারান্দা, চারিদিকে ফাঁকা।
তিনটা বারান্দা। হ্যাঁ, আমি দেখলাম যে তিন পাশেই হচ্ছে গিয়ে প্রচুর আলো বাতাস।
তিনটা বারান্দা। হ্যাঁ, আর আমাদের বাথরুম খুব সুন্দর, বড় আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মাস্টার বেডরুমটাও বাথরুম খুব সুন্দর ডেকোরেশন আছে।
সবগুলো ফিটিংস কি আপনি নিজেই হচ্ছে গিয়ে?
হ্যাঁ, নিজেই আমাদের, আমরা ছিলাম তো আমাদের নিজেরাই করে ফেলছি।
জি, আচ্ছা আচ্ছা।
হুম।
ফ্ল্যাটের বয়স কত হলো?
এই 3 বছর আমরা ইউজ হয়নি, মানে আমরা 3 বছর এটা হ্যান্ড ওভার পেয়েছি।
আচ্ছা, আর পাশাপাশি তিতাস গ্যাস রয়েছে।
হ্যাঁ, তিতাস গ্যাস আছে আমাদের কিচেনে, এটা আমরা নিজস্বভাবে নেওয়া হয়েছে, রেগুলার থাকে গ্যাস, গ্যাস সব সময় থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্যাস থাকে, সবসময় থাকে। আচ্ছা
হ্যাঁ, মানে এমনি কোনো প্রবলেম নেই।
আচ্ছা, আর সিকিউরিটি তো 24 hours, highly security.
security guard আছে সব সময়। হ্যাঁ, হাই সিকিউরিটি।
আর হচ্ছে গিয়ে সাবস্টেশন আছে, জেনারেটর আছে।
জি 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 জি, জেনারেটর আছে, তারপরে লিফট, আমাদের সার্ভিস ভালো আছে, কোনো অসুবিধে নেই কোনো দিক দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আন্টি, কিছু মনে না করলে আমাদের দর্শকদের যদি একটু বলতেন যে আসলে
হ্যাঁ হ্যাঁ
এই 1250 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটা আস্কিং প্রাইস মানে আপনারা কত চাচ্ছেন এটা বিক্রি করার জন্য?
হ্যাঁ, এটা আমরা এখন আমরা এটা আলোচনা সাপেক্ষ বলবো, যদি আমাদের গ্রাহক এরকম পেয়ে যাই তার সাথে আলোচনা সাপেক্ষ কথা বলবো। আর এখন এটা এমন বললে তো আর সব সময় ধরাবে না, আলোচনা না হলে কিভাবে হবে বলেন?
আচ্ছা, তারপর একটা আনুমানিক একটা
হ্যাঁ, আনুমানিক 75, মানে এটা আনুমানিক ধরে রেখেছি।
আচ্ছা আচ্ছা, 75।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে আর লোকেশন খুব সুন্দর, 17 নম্বর রোড, সামনে মনসুরাবাদ মেন রোড থেকে একটু ভিতরে যেতে হবে।
জি। আর এখানে বাজার টাজার?
বাজার সম্পূর্ণ সুন্দর বাজার, দুই বেলা বসে, এবং সামনে ভার্সিটি, ইউরোপিয়ান ভার্সিটি, তারপরে লোকেশন মাজার রোড সামনের দিকে যাওয়া যায়, মোহাম্মদপুর সিটি গার্ডেন, সব কিছু এইদিকেই আছে, জাপান গার্ডেন, হ্যাঁ, মার্কেট, কোনো অসুবিধে নেই, লোকেশন খুব সুন্দর, ইজি।
জি, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
হুম।
তো ঠিক আছে, শুধু দর্শক যারা যারা হচ্ছে গিয়ে এই প্রপার্টিটা কিনতে চাচ্ছেন, এই সুন্দর ফ্ল্যাটটা কিনতে যাচ্ছেন, তারা অতি দ্রুত আমাদের Property Shop Dhaka র সাথে যোগাযোগ করুন।
হ্যাঁ, জি, যোগাযোগ করুন, করুন।
নাম্বারটা দেওয়া আছে এখানে 01722764083।
হ্যাঁ, জি
এই আদাবরের মধ্যে অন্যতম সিকিউর একটা জায়গায় সিকিউর এই ফ্ল্যাটটি, এই সুন্দর ফ্ল্যাটটি অতি দ্রুত আপনি নিয়ে নেবেন এই আশা করছি।
জি, হ্যাঁ,
এবং দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে, পরবর্তী আরেকটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এক ইউনিট।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।